এবং আমাদের পানি উন্নয়ন বোর্ড আমাদের একটা কর্মস্থানের ব্যবস্থা করে দিছে। আমরা এই এলাকার বাসিন্দার, আমরা সবাই মিলে কাজকাম করতেছি। কাজের মান খুব সুন্দর। জন্য ব্লক বানানো হচ্ছে এবং ব্লক নদীতে ফেলানো হয়েছে এবং আমাদের যে বাঁধের সাইডে যে ব্লকগুলো বসানোর কথা ছিল সেখানেও চলমান কাজ চলতেছে। আমাদের কাজের খুব মান ভালো।
আর এখন আর নদী ভাঙছে না, জনগণ এলাকার মানুষও কাজের কর্মসংস্থান পাইছে।
তো মানুষের খুব ক্ষয়ক্ষতি হতো, তাতে মানুষ খুব দুর্ভোগ ছিল। এটা হই খুব ভালো হয়েছে।
আমাদের এলাকায় সুন্দরভাবে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এতে আমরা এলাকার লোক সবাই খুশি।
যে নদীতে যখন জিও ব্যাগ ডাম্পিং হয়েছে, নদীতে যখন ব্লক 35 সিসি ব্লক ডাম্পিং হয়েছে এবং টেকসই বাঁধ হয়েছে এবং টেকসইয়ের বাঁধের গায়ে যখন প্লেসিং ব্লক প্লেস করা হচ্ছে, তাতে আর পূর্বের মতন আর ভাঙে না।
এখানে জাইকা প্যাকেজের পানি উন্নয়ন বোর্ডের ডিভিশন 2-র আন্ডারে আমরা 1650 মিটার করে টোটাল 3300 মিটার বেড়িবাঁধের কাজ করছি। এখানে টোটাল প্যাকেজ মূল্য 130 কোটি টাকা। Geo bag dumping, block dumping, block placing এবং বেড়িবাঁধে কিছু মাটির কাজ আছে, এগুলি চলমান আছে এবং কাজ প্রায় 80% উপরে প্রোগ্রেস হয়েছে এবং কাজটি তদারকি করছে পানি উন্নয়ন বোর্ড ডিভিশন 2 এবং জাইকার কনসালটেন্ট আছে, তারা যৌথভাবে এই কাজটি তদারকি করছে। প্যাকেজটি আসলে কন্ট্রাক্ট ছিল এই 2025 30শে জুন, কিন্তু এটা টাইম অতিরিক্ত টাইম এক বছরের জন্য বাড়ানো হয়েছে এবং আশা করি এই কাজের ভিতরে এই সে টাইমের ভিতরে এই কাজটি সম্পাদন হবে।